কেন কলার ধরা হচ্ছে, কেন ঘুষি মারছেন? মেরে ফেলতে চাইছে, মাটিতে পুঁতে ফেলতে চাইছে এই সরকার। হ্যাঁ, আজকে প্ল্যান ছিল কলকাতা মহামান্য হাইকোর্ট যদি না থাকতো আজকেই আমাকে এরা শেষ করে দিত, পিষে দিত। হ্যাঁ বলছি আমি, মেরে দিত। আমি আমি বলছি আমার এই পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে, এই দেখুন আমার এই পাঞ্জাবিটা ছিঁড়ে দিয়েছে, দেখুন আমার কলার ধরেছে, আমার বুকে ঘুষি মেরেছে, আমার মোবাইলটা, এই মোবাইলটা ভেঙে দিয়েছে। হ্যাঁ পুলিশ, তার তার ছবি আছে লাইভে। মুখ্যমন্ত্রী মহোদয়া জেদাজিদি করবেন না, সুবল চলে গেল, উজ্জ্বল দা চলে গেল, আমাদের প্রশান্ত দা চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। আপনি জেদাজিদি করবেন না, আমাদের সাথে আলোচনায় বসুন। হ্যাঁ, মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়কে ধন্যবাদ। তিনি এখন কেবলমাত্র অযোগ্যদের মুখ্যমন্ত্রী, আর বিরোধী দলনেতা সকলের। আপনার পুলিশ আমাকে মেরে ফেলতে চাইছে, আপনি কি করছেন এসব? ভয়াবহ পরিস্থিতি, আমি যে কোনো সময় মরে যেতে পারি। আমার আমার মা অসুস্থ, এই ভিডিও দেখছে আর মা কাঁদছে। না, আমাকে ঘুষি মারছে, আমার কলার ধরছে, আমার কলার ধরেছে। আর দুপুরে পালিয়ে এসছি, একটা ধুতি পরে পালিয়ে এসেছি, দশ কিলোমিটার হেঁটে এসেছি দুপুরের রোদে, তারপর সাইকেল চালিয়ে এসেছি আমি। আমি এভাবে বাড়ি ছেড়েছি কারণ অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ পেয়েছে, বাকি যারা রইল তারা যোগ্য, তারা আনটেন্টেড, তাদের সার্টিফাই করে তালিকা সুপ্রিম কোর্টে জমা দিক স্কুল সার্ভিস কমিশন।
পুলিশ আপনার পাঞ্জাবি ছিঁড়ল, আমি বলছি আর গলা টিপলো, এগুলো আপনার অভিযোগ। পুলিশ বলছে আমরা এরকম কিছু করিনি, কিন্তু যে ভিডিও, আপনি যে ভিডিওটা পোস্ট করেছেন কার্যত, তাতে তো দেখা যাচ্ছে।
এই যে এই যে পুলিশ যিনি করছেন তিনি আমার পূর্ব পরিচিত, তিনি এরকম আচরণ করলেন কেন, এটাই আমার অনুতাপের। যে আমি একজন যোগ্য শিক্ষক, আমার নামে কোনো মামলা নেই, কিচ্ছু নেই। মেট্রো একটা কেন্দ্রীয় সরকারি এলাকা, কোনো রকম হ্যাঁ কোনো রকম ওই যে দেখুন কোনো রকম ওয়ারেন্ট ছাড়া। হ্যাঁ,
হাওয়াই চটি পরে এসেছে।
আমি আসলে কালকে বাড়ি ছেড়েছি। হ্যাঁ, আমি কালকে বাড়ি ছেড়েছি, আমি একটা ধুতি পরে একটা গেঞ্জি পরে বেরিয়ে পড়েছিলাম, যেরকম অবস্থায় ছিলাম আমি বেরিয়ে পড়েছি। তো তারপরে আজকে আমার ভাই পোশাক নিয়ে এসেছিল, তা সেটাও তারা মানে পরতে দিচ্ছে না। এখন পরিস্থিতি হচ্ছে বিধাননগরের প্রশাসন আমাকে বলেছিল কলকাতায় নাকি আমি পা দিতে পারবো না। আমি বিনয়ের সাথে বলেছিলাম আমি বারোটার সময়ই এই বিধাননগর করুণাময়ীতে আমি পা দেবো। তো আমি এক প্রকার ছদ্মবেশে মানে দশ পনেরো কিলোমিটার হেঁটে এসছি আমি, তারপরে আরো দশ পনেরো কিলোমিটার আমি সাইকেল চালিয়েছি, তারপরে আমি গাড়ি করে কলকাতায় এসেছি। সারা রাত আমি কলকাতায় ঘুরেছি, শুধু সারা রাত।
না, খাওয়া দাওয়া হয়নি। একটা জায়গায় সন্ধেবেলা ছিলাম, তারা আমাকে খেতে দিয়েছিল, ব্যাস ওইটা ওইটুকুই শেষ। হ্যাঁ, আর খাওয়া হয়নি।
টিপতে গেল কেন?
গলা টিপতে গেল দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, এরকম বলো না। হ্যাঁ, মেরে ফেলতে চায়, প্রশাসন নিজেই তো বলছে। হ্যাঁ, আজকে প্ল্যান ছিল কলকাতা মহামান্য হাইকোর্ট যদি না থাকতো আজকেই আমাকে এরা শেষ করে দিত, পিষে দিত। হ্যাঁ, বলছি আমি, মেরে দিত, আমি আমি বলছি এরা এরকম।
শুভেন্দু অধিকারী আপনাদের জন্য বলছেন যে সর্বদলীয় বৈঠকে শুভেন্দু অধিকারীরাও সাপোর্ট করবেন যাতে আপনারা চাকরি ফিরে পান।
হ্যাঁ, মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়কে ধন্যবাদ। এই বিষয়টা আরো অনেক আগে হলে ভালো হতো। রাজ্যের সমস্ত বিরোধী দল এবং নওশাদ সিদ্দিকী সবাই এগিয়ে আসুন, এটা বাংলার ক্রাইসিস। এবং বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহোদয় তিনি এর আগেও স্টেটমেন্ট দিয়েছেন যে না, মুখ্যমন্ত্রী বুঝতে পারে, আসলে মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালনে তিনি ব্যর্থ। মুখ্যমন্ত্রী তো সকলের মুখ্যমন্ত্রী হওয়া ছিল উচিত ছিল, তিনি এখন কেবলমাত্র অযোগ্যদের মুখ্যমন্ত্রী, আর বিরোধী দলনেতা সকলের। হ্যাঁ, মুখ্যমন্ত্রীও সকলের, বিরোধী দলনেতাও সকলের। বিরোধী দলনেতা যদি বলেছেন এরকম কথা যে সর্বদলীয় বৈঠক হলে সবাই থাকবো, খুবই ভালো বিষয়। আমরা যারা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, কোনো অভিযোগ নেই, C B I, বাক committee, S S C, high court, board, supreme court, তাহলে তাদেরকে কেন দ্বিতীয়বার পরীক্ষায় বসানো হচ্ছে? তাও আবার এইভাবে বাইশে আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর ফর্ম ফিল আপ, সাতই সেপ্টেম্বর বলছে পরীক্ষা, পরীক্ষায় বসো। এটা
আপনার সাথে কি সুপ্রতিম সরকারের কোনো কথা?
হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে, তিনি আমার সাথে ভালো ব্যবহারই করলেন, হাইকোর্টের হ্যাঁ ভালো ব্যবহার করলেন। হ্যাঁ হ্যাঁ, পাল্টে গেলেন কিনা সেটা আমি জানি না, আমার সাথে ভালো ব্যবহার করলেন, দেখলাম। বললেন যে দুটোর সময় টাইম দিতে, বৈঠক হবে মাননীয় চেয়ারম্যানের সাথে।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে করুণাময়ী থেকে যে শিক্ষক সংগঠনের যে কার্যত যারা চাকরিহারা শিক্ষক তারা যে আন্দোলন করে বিকাশ ভবন যাবেন, সুমন বিশ্বাস এসেছেন।
আমাদের যে দাবির ভিত্তিতে গত আঠেরোই আগস্ট যে আন্দোলন ডেকেছিলাম, আমাকে বিনা কারণে ডিটেন করেছিল, বিনা দোষে বসিয়ে রেখেছিল, আমার মায়ের রক্তস্রোত বাড়িয়েছিল। আজকের যে আন্দোলনকে আমার এই পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে, এই দেখুন আমার এই পাঞ্জাবিটা ছিঁড়ে দিয়েছে, দেখুন আমার কলার ধরেছে, আমার বুকে ঘুষি মেরেছে, আমার মোবাইলটা এই মোবাইলটা ভেঙে দিয়েছে। হ্যাঁ, পুলিশ, তার তার ছবি আছে লাইভে। এই মেট্রো স্টেশনে আমি টিকিট কেটে যাচ্ছিলাম, ভেতরে টিকিট কেটে যাচ্ছি। আমি আমার নামে কোনো মামলা নেই, আমি আমার আমি কোনো খারাপ কাজের সাথে যুক্ত না। আজকের আমাদের যে দাবি, অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ পেয়েছে, বাকি যারা রইল তারা যোগ্য, তারা আনটেন্টেড, তাদের সার্টিফাই করে তালিকা সুপ্রিম কোর্টে জমা দিক স্কুল সার্ভিস কমিশন। মাননীয় চেয়ারম্যান তিনি হলফনামা দিয়েছেন যে পনেরো হাজার প্লাস যারা আনটেন্টেড, তাহলে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি বারবার চিঠি দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া জেদাজিদি করবেন না। সুবল চলে গেল, উজ্জ্বলদা চলে গেল, আমাদের প্রশান্তদা চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। আপনি জেদাজিদি করবেন না, আমাদের সাথে আলোচনায় বসুন। বিধানসভা অভিযান রেখেছিলাম ষোলোই জুন, যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, বিধানসভার স্পিকার, যে আপনি জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যোগ্যদের চাকরি ফেরান। ভয়াবহ পরিস্থিতি, আমি যে কোনো সময় মরে যেতে পারি। দেখছেন না পুলিশ কিভাবে মিথ্যাভাবে মারছে, ঘুষি মারছে, বাড়িতে করছে। হ্যাঁ পারে না, এফআইআর ছাড়া পারে না। আমাকে ঘুষি মারছে, আমার কলার ধরছে, আমার কলার ধরেছে, হ্যাঁ আমার মোবাইল ভেঙে দিয়েছে। হ্যাঁ এই পুলিশ মোবাইল ভেঙে দিয়েছে। হ্যাঁ এখন এসিপি স্যার আমাকে ডেকেছেন যে কোনো পুলিশ, বিধাননগরের কোনো পুলিশ আমাকে গ্রেপ্তার করতে পারবে না। চারটের সময় পাঁচজন প্রতিনিধির সঙ্গে মাননীয় চেয়ারম্যান আলোচনায় বসবেন এবং আমাদের দাবি সমূহ তিনি গ্রহণ করবেন, এই মর্মে হাইকোর্টের নির্দেশ আছে। তো আমাকে এসিপি স্যার ডাকলেন, যেহেতু আমি যোগ্য শিক্ষক, আমি তার ডাকে সাড়া দিয়ে আমি যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। মিছিল, আমি স্যারের সাথে কথা বলি, হাইকোর্টের যেহেতু অবজারভেশন এসেছে, সুতরাং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং মাননীয় সুপ্রিম কোর্টের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, দেশের প্রধানমন্ত্রীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, রাষ্ট্রপতি মহোদয়, কি চলছে পশ্চিমবাংলায়, পরিস্থিতি এরকম, বাড়িতে দেখুন না শয়ে শয়ে পুলিশ দিয়ে রেখেছে, আমার পরিবার বেরোতে পারে না। আমি গতকাল ভর দুপুরে পালিয়ে এসেছি, একটা ধুতি পরে পালিয়ে এসেছি, দশ কিলোমিটার হেঁটে এসেছি দুপুরের রোদে, তারপর সাইকেল চালিয়ে এসেছি। আমি আমি এভাবে বাড়ি ছেড়েছি কারণ আমি জানি এই পুলিশ আঠারো তারিখ আঠারোই আগস্ট আমার সঙ্গে যে ব্যবহার করেছিল আবার তারা করবে। সেই কারণে আমি কালকে থেকে গোটা কলকাতা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি অলিগলিতে। রাতে আমি সারা রাত কিচ্ছু খাইনি জল ছাড়া, কারণ বাইরে বেরোলেই পুলিশ ধরবে। আমি কিন্তু এভাবে আমার আমি আজকের লড়াইটা, আমার চাকরি গেছে, আমার নিজের যোগ্য চাকরি গেছে, অনেক কষ্টে পাওয়া চাকরি। সুতরাং কেউ যদি নাও থাকে, আমি শপথ নিয়েছিলাম আমার মৃত্যু যেন আজকে এসএসসিতেই হয়। সুতরাং আমি আসবো, আমি এসেছি।
মাননীয় চেয়ারম্যান, জেদাজেদি করবেন না, আমাদের সাথে আলোচনায় বসুন। কেন আমাদের পরীক্ষায় বসানো হচ্ছে, আমরা আনটেন্টেড, কেন আমাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? কেন বাংলার যোগ্য শিক্ষকের কলার ধরা হচ্ছে? কেন কলার ধরা হচ্ছে? কেন ঘুষি মারছেন? এটা আমরা জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
পুলিশ বলছে মারছে কেন?
পুলিশ পুলিশ গলা টিপে ধরছে, বলছে, আমি বলছি আমি টিকিট কেটে যাচ্ছি, আপনি কি করছেন?
পুলিশ বলছে কেন?
আমার নামে এফআইআর নেই, আমার নামে কোনো এফআইআর নেই, আমাকে এরকম করছেন কেন? ভাই লাইভ করছিল আমার ভাই, তো আমাকে জোর জবরদস্তি মানে একবার চেপে, মানে বুকে এখানে দাদা যদি দেখেন লাল দাগ হয়ে আছে, ঘুষি মেরেছে এখানে। ওই লম্বা করে এসআই বিধাননগর নর্থ থানায়, আমি ওনাকে চিনি। হ্যাঁ, আমি পুলিশ, হ্যাঁ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, আপনি তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছেন। আমরা সেই সময় সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনে ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ আমাকে মেরে ফেলতে চাইছে, আপনি কি করছেন এসব? এটা কি পরিবর্তন হয়েছে? এটা কি পরিবর্তন হয়েছে? ভীষণ ভীষণ আতঙ্কে মাননীয় মুখ্যমন্ত্রীকে অন্তত একশোটা চিঠি দিয়েছি, আমাকে সুরক্ষা দিন, আমাকে সুরক্ষা দিন। একশোটা চিঠি দিয়েছি, মেরে ফেলতে চাইছে, মাটিতে পুঁতে ফেলতে চাইছে এই সরকার, এই সরকার। হ্যাঁ, পুলিশ গলা টিপে ধরছে ভীষণ। আমি একশো বারের উপর চিঠি দিয়েছি মুখ্যমন্ত্রীকে যে মাননীয় মুখ্যমন্ত্রী, হ্যাঁ আমাদের বাঁচান, আমার আমার মা অসুস্থ, এই ভিডিও দেখছে আর মা কাঁদছে। আমরা আমাদের যে দাবি, আমরা যে দাবি নিয়ে আজকে আন্দোলন ডেকেছি যে আমরা আনটেন্টেড, আমরা যোগ্য, আমরা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, র্যাঙ্ক জ্যাম করিনি, কোনো অভিযোগ নাই S S C, C B I, high court, supreme court, তাহলে আমাদের কেন আবার পরীক্ষায় বসিয়ে আমাদের জীবনটা এভাবে শেষ করে দেওয়া হচ্ছে কেন? এইটুকুই আমাদের বক্তব্য।
পাচ্ছেন সুমন বিশ্বাস, তিনি অঝরে কাঁদছেন, পুলিশ তার গলা টিপে দিতে চাইছে, তেমনটা।
অবশ্য সম্ভব বলে আমি তো বিধাননগর ইস্ট থানার যিনি আইসি, বিধাননগর ইস্ট থানার যিনি আইসি, তিনি আমাকে থ্রেট মেরেছিলেন, বলছে সুমন বিশ্বাসের পা কলকাতায় রাখতে দেব না, আপনি প্রশাসন সম্পর্কে আপনার ধারণা নেই। আমাকে বলেছিল সুমন বিশ্বাস কলকাতায় পা দিতে পারবে না। আমি বলেছিলাম বিনয়ের সাথে, আমি বিনয়ের সাথে বলেছিলাম বিধাননগর ইস্ট সুমন বিশ্বাস কলকাতা আসবে, সুমন বিশ্বাস করুণাময়ী আসবে, সুমন বিশ্বাস এসএসসি অভিযান করবে, সুমন বিশ্বাস মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সাথে আলোচনায় বসবে। এই দাবিতে যে দশ বছর পর আমাদের কেন অনিশ্চিত। আমি এখন এসপি বিধাননগর, তিনি আমাকে ডেকেছেন, তার কাছে যাব।
সেন্ট্রাল পার্কের কাছে তিনি আমার জন্য অপেক্ষা করছেন।
তারপরে কি এসএসসি অফিসে যাবেন?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, হাইকোর্টের নির্দেশ আছে। আমাদের পাঁচজন প্রতিনিধির সাথে আমাদের দাবি সমূহ তিনি গ্রহণ।
আপনাদের আপনাদের একাংশ ইতিমধ্যে বিধানসভায় গিয়েছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করবে, নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করবে, আপনারাও কি যাবেন?
দেখুন, আলাদা কিছু নয়, ওই ওই যে দাবিতে ষোলোই জুন আমরা বিধানসভা অভিযান রেখেছিলাম, মাননীয় বিরোধী দলনেতাকে আমরা চিঠি দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, মহোদয়াকে এবং বিধানসভার স্পিকারকে চিঠি দিয়েছি, সরকার পক্ষের চিফ হুইপ নির্মল ঘোষকে চিঠি দিয়েছি। সুতরাং এই দাবি ষোলোই জুন রেখেছি, এই দাবির ভিত্তিতে তেইশে জুন নবান্নে আমি গিয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিতে।
নির্মল ঘোষের নির্মল ঘোষের
মিছিল প্রসঙ্গে আলোচনা করছেন এসিপি মহোদয়, কিভাবে মিছিল হবে সেই জন্য আমাকে বলছেন, হাইকোর্টের অবজারভেশন আছেন, তিনি বলছেন যে আপনি আসুন, আপনাকে কোনো পুলিশ গ্রেপ্তার করতে পারবে না।
নির্মল ঘোষকে চিঠি দিয়েছেন, তার বৌমাই তো অযোগ্য চাকরির লিস্টে।
দেখুন, এখন এখন সেটা সরকার বলুক, বুঝুক, বাংলার মানুষ বুঝুক, বাংলার মানুষ বুঝুক তাদেরকে নির্বাচিত করে। হ্যাঁ, আমি তো জীবন সংশয়ে আছি। চলুন।
দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে মেট্রো স্টেশনের বাইরে, কার্যত মেট্রো স্টেশনের মধ্যেই সুমন বিশ্বাসকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তার পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হয়েছে, কার্যত তার গলা টিপে পুলিশ মারতে গেছে, সেই রকমটাই সুমন বিশ্বাসের কিন্তু অভিযোগ। সুমন বিশ্বাস বলতে কেঁদে how how করছে। আপনারা যে সুমন বিশ্বাসের বিদ্রোহী বক্তৃতা শুনেছেন এতদিন, কিন্তু সেই সুমন বিশ্বাস আজ কিন্তু সেই সুমন বিশ্বাস নেই। তিনি কাঁদছেন, তিনি বলছেন প্রাণ আশঙ্কায় ভুগছেন, তিনি যাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে ধর্ণা মঞ্চের দিকে। এমনটাই দেখাবো যে হাইকোর্টের অবজারভেশন মানবেন। দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই সুমন বিশ্বাস কিন্তু যাচ্ছেন ধর্ণা মঞ্চে, তিনি এসএসসি এর চেয়ারম্যানের সঙ্গে বসতে চান। ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন যে সুমন বিশ্বাস কিন্তু যে কথা দিয়েছিলেন যে কার্যত এই যে যে করুণাময়ী মোড় থেকে করুণাময়ী মোড় থেকে যাবেন, সেই জন্য সুমন বিশ্বাস কিন্তু ইতিমধ্যেই এসেছেন। দেখতেই পাচ্ছেন সুমন বিশ্বাস কিন্তু বলছেন যে তিনি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করবেন। তাকে কিভাবে পুলিশ অত্যাচার করেছে তিনি কিন্তু পুরো বর্ণনা দিয়ে, তার পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হয়েছে, তার গলা টিপতে যাওয়া হয়েছে, তিনি বলছেন প্রাণ আশঙ্কায় ভুগছি। এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি মুখ্যমন্ত্রীকে বলার চেষ্টা করছেন যে সিঙ্গুর নন্দীগ্রাম যখন আন্দোলন হয়েছিল তখনও কি আপনার সাথে এরকম পরিস্থিতি হয়েছিল? কেন পুলিশ এইরকম অত্যাচার করছে? কার্যত মেট্রো স্টেশনের বাইরে তিনি দাঁড়িয়েছিলেন, যোগ্য শিক্ষক। ইতিমধ্যেই তাদের একটাই দাবি যে যেহেতু অযোগ্য শিক্ষকের লিস্ট যেহেতু বেরিয়েছে, তাহলে এই তাহলে যারা বাকি রইলো তারা তো যোগ্য, তাদের চাকরি কেন ফেরানো হবে না? ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন সুমন বিশ্বাস কিন্তু আন্দোলন করছেন এবং তিনি করুণাময়ী এসে পৌঁছেছেন। তাকে পুলিশ যেভাবে অত্যাচার করেছে তিনি অভিযোগ করেছেন, হাইকোর্টের নির্দেশ আছে যেভাবে তারা একটা ডেপুটেশন দেবে, তারা সেভাবে হাইকোর্টের নির্দেশ মেনে নেই এসএসসি চেয়ারম্যানের সঙ্গে আজকে বসবেন।